নমস্কার, আশা করি সকলে খুব ভালো আছেন। আজকে আমি পাঠ করে শোনাবো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের লেখা গল্প অদ্ভুত আতিথেয়তা। একদা আরব জাতির সহিত মূর্খদিগের সংগ্রাম হইয়াছিল। আরব সেনা বহুদূর পর্যন্ত এক মূর সেনাপতির অনুসরণ করে। তিনি অশ্বারোহণে ছিলেন। প্রাণ ভয়ে দ্রুত বেগে পলায়ন করিতে লাগিলেন। আরবেরা তাহার অনুসরণে বিরত হইলে তিনি স্বপক্ষীয় শিবিরের উদ্দেশ্যে গমন করিতে লাগিলেন। কিন্তু তাহার দীর্ঘভ্রমণ জন্মিয়াছিল, এর জন্য দিক নির্ণয় করিতে না পারিয়া তিনি বিপক্ষের শিবির সন্নিবেশ স্থানে উপস্থিত হইলেন। সে সময় তিনি এরূপ ক্লান্ত হইয়াছিলেন যে আর কোনো ক্রমেই অশ্বপৃষ্ঠে গমন করিতে পারেন না। কিয়ৎক্ষণ পরে তিনি এক আরব সেনাপতির পটমণ্ডপদের উপস্থিত হইয়া আশ্রয় প্রার্থনা করিলেন। আতিথেয়তা বিষয়ে পৃথিবীতে কোনো জাতিই আরবদিগের তুল্য নহে। কেহ আতিথেয়তাভাবে আরবদিগের আলয়ে উপস্থিত হইলে তাহারা সাদুন্নাসারে তাহার পরিচর্যা করেন, সে ব্যক্তি শত্রু হইলেও অনুমাত্র অনাদার বিদ্বেষ প্রদর্শন বিপক্ষতাচরণ করেন না। আরব সেনাপতি তৎক্ষণাৎ প্রার্থিত আসন প্রদান করিলেন এবং তাহাকে নিতান্ত ক্লান্ত ক্ষুধা পিপাসায় এক অদ্ভুত দেখাইয়া আরব দিকের উদ্যোগ করিয়া দিলেন। মরুসেনাপতি ঘূর্ণবৃত্ত পিপাসান্তি ও ক্লান্ত পরিহার করিয়া উপবিষ্ট হইলে বন্ধুভাবে উভয় সেনাপতির কথোপকথন হইতে লাগিল। তাহার পরস্পর স্বীয় ও স্বীয় পূর্বপুরুষদিগের সাহস, পরাক্রম, সংগ্রাম কৌশল প্রভৃতির পরিচয় প্রদান করিতে লাগিলেন। এই সময় সহসা আরব সেনাপতির মুখ বিবর্ণ হইয়া গেল। তিনি তৎক্ষণাৎ গাত্রোত্থান হই তথা হইতে প্রস্থান করিলেন। কিঞ্চিৎ পরেই মূর সেনাপতিকে বলিয়া পাঠাইলেন, আমার অতিশয় অসুখ বোধ হইয়াছে, এর জন্য আমি উপস্থিত থাকিয়া আপনকার পরিচর্যা করতে পারিলাম না। আহার সামগ্রী শয্যা প্রস্তুত হইয়াছে, আপনি আহার শয়ন করুন। আর আমি দেখিলাম আপনাকার অশ্ব যেরূপ ক্লান্ত হিতবীর্য হইয়াছে, তাহাতে আপনি কোনো ক্রমেই নিরুদ্বেগে নিরুত্তম স্বীয় শিবিরে পৌঁছাতে পারিবেন না।
অতি প্রত্যুষে এক দ্রুতগামী তেজস্বী অশ্ব সজ্জিত হইয়া পটমণ্ডপের দ্বারদেশে দণ্ডায়মান থাকিবেন। আমিও সেই সময় আপনাকার সহিত সাক্ষাৎ করিব, যাহাতে আপনি সত্বর প্রস্থান করিতে পারেন। তদ্বিষয়ে যথোপযুক্ত আনুকূল্য করিব। কারণে আরব সেনাপতি এরূপ বলিয়া পাঠাইলেন, তাহার মর্মাবহ করিতে না পারিয়া মূঢ় সেনাপতি আহার করিয়া সন্দিহ চিত্তে শয়ন করিলেন। রজনী শেষে আরব সেনাপতির লোক তাহার নিদ্রাভঙ্গ করাইল এবং কহিল, আপনাদের প্রস্থানের সময় উপস্থিত, গাত্রোত্থান মুখ প্রক্ষালনাদি করুন, আহার প্রস্তুত। সেনাপতি শয্যা পরিত্যাগপূর্বক মুখ প্রক্ষালনাদি সমাপন করিয়া আহার স্থানে উপস্থিত হইলেন, কিন্তু সেখানে আরব সেনাপতিকে দেখিতে পাইলেন না। পরে দ্বারদেশে উপস্থিত হইয়া দেখিলেন, তিনি সজ্জিত অশ্বের মুখ রশ্মি ধারণ করিয়া দণ্ডায়মান আছেন। আরব সেনাপতি দর্শন মাত্র সাদর সম্ভাষণ করিয়া মূঢ় সেনাপতিকে অশ্বপৃষ্ঠে আরোহণ করাইলেন করিলে এবং কহিলেন, আপনি সত্বর প্রস্থান করুন। এই বিপক্ষ শিবিরের মধ্যে আমাপেক্ষা আপনার ঘোরতর বিপক্ষ আর নাই। গত রজনীতে যৎকালে আমরা উভয় এক স্থানে আসীন হইয়া অশ্বমেধ কথোপকথন করিতেছিলাম, আপনি স্বীয় পূর্বপুরুষদিগের বৃত্তান্ত বর্ণন করিতে করিতে আমার পিতার প্রাণ হত্যার নির্দেশ করিয়াছিলেন। আমি শ্রবণমাত্র বৈরসাধন বাসনার বশবর্তী হইয়া বারংবার এই শপথ প্রতিজ্ঞা করিয়াছি, সূর্যোদয় হইলেই প্রাণপণে পিতৃহত্যার প্রাণ বধন সাধনে প্রবৃত্ত হইব। এখন পর্যন্ত সূর্যের উদয় হয়নি, কিন্তু উদয়ের অধিক বিলম্ব নাই। আপনি সত্বর প্রস্থান করুন। আমাদের জাতীয় ধর্ম এই প্রাণান্ত সর্বশান্ত হইলেও অতিথির অনিষ্টা চিন্তা করি না, কিন্তু আমার পটমণ্ডপ হইতে বহির্গত হইলে আপনাকার অতিথিভাব অপগত হইবে এবং সেই মুহূর্তে অবধি আপনি স্থির জানিবেন আমি আপনাকার প্রাণ সংসারে নিমিত্ত প্রাণপণে যত্ন অশেষ প্রকারে চেষ্টা পাইব। এই যে অপর অশ্ব সজ্জিত হইয়া দণ্ডায়মান আছে, দেখিতেছেন, সূর্যোদয় হইবা মাত্র আমি উহাতে আরোহণ করিয়া বিপক্ষভাবে অপমান অনুসরণ প্রবৃত্ত হইব। কিন্তু আমি আপনাদিগকে যে অশ্ব দিয়াছি, উহা আমার অশ্ব অপেক্ষা কোনো অংশে হীন নহে। যদি উহা দ্রুতবেগে গমন করিতে পারে, তা হইলে আমাদের উভয়ের প্রাণ রক্ষার সম্ভাবনা।
এই বলিয়া আরব সেনাপতি সাদর সম্ভাষণ ও করমর্দন পূর্বক তাহাকে বিদায় করিলেন, কিন্তু তৎক্ষণাৎ প্রস্থান করিলেন। আরব সেনাপতিও সূর্য দর্শন মাত্র অশ্বে আরোহণ করিয়া তদীয় অনুসরণে প্রবৃত্ত হইলেন। মূর সেনাপতি কতিপয় পূর্বত পূর্বে প্রস্থান করিয়াছিলেন এবং তদীয় অশ্ব বিলক্ষণ সরল ও দ্রুতগামী, এর জন্য তিনি নির্বিঘ্নে স্বপক্ষীয় শিবির সন্নিবিষ্ট স্থানে উপস্থিত হইলেন। আরব সেনাপতি সবিশেষ যত্ন ও নিরতিশয় আগ্রহ সহকারে তাহার অনুসরণ করিতেছিলেন, কিন্তু তাহাকে স্বপক্ষ শিবিরে প্রবিষ্ট হইতে দেখিয়া এবং অন্তঃপুর আর বৈধ সাধন সংকল্প সফল হইবার সম্ভাবনা নাই বুঝিতে পারিয়া স্বীয় শিবিরে প্রত্যাগমন করিলেন। নমস্কার, আমার গল্প এখানেই শেষ হল।